সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি 2500 স্কোয়ার ফিট ভবনের ছাদের রড বান্ডিংয়ের কাজ চলমান আছে, এখনও কমপ্লিট হয়নি। মেইন রড এবং যে বাইন্ডার রডটি আর ক্র্যাঙ্ক, এগুলোর কাজ আপাতত হয়েছে। আমি আপনাকে একটু ঘুরে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন রডের বান্ডিং করা হচ্ছে। এটি মেইন রড এবং বাইন্ডার রড, এটা 5 ইঞ্চি পর পর রয়েছে। টোটাল যে ইউনিটটা দেখতে পাচ্ছেন, এটা 3 ইউনিটের একটি ভবন, যা প্রত্যেকটি ইউনিটে দুইটি ইউনিটে 3টি করে বেডরুম রয়েছে আর একটি ইউনিটে 2টি বেডরুম রয়েছে। সিঁড়িঘরটি এখানে দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তার পাশেই ভবনটি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই। এখন মোটামুটি কাজ টুকটাক করে চলতেছে। বৃষ্টির কারণে আবহাওয়া অনেক খারাপ যাচ্ছে কয়েকদিন থেকে, এই জন্য কাজের অগ্রগতি খুবই স্লো। তা মোটামুটি যে উপরে বার্নিংয়ের কাজগুলো, সেগুলো কাজ হয়েছে। আমি এখন অপর সাইডে চলে আসছি। এখানে এদিকে কাজ এখনও চলমান আছে, কেবল বাড়তেছে। মেইন রডগুলো বিছানো হয়েছে, বাইন্ডারগুলো এখনও বিছানো হয়নি এদিকে। এই পাশে ক্যান্টিলিভার প্রায় 2 ফিটের মতো করা হয়েছে, আর ওপাশে গিয়ে 1.5 ফিট হয়েছে। যেহেতু জায়গাটা একটু বাঁকা আছে, আমি আপনাকে দেখাই, জায়গাটা একটু বাঁকা আছে, এজন্যই এই কলম কিছু গ্রিড লাইন সরানো আছে। জায়গার উপর ডিপেন্ড করে আমাদের গ্রিড লাইনগুলো সরে সরে গেছে। তো এটা হলো ফ্রন্ট সাইড, এই সাইডটি, এটা সামনের অংশটি, এই অংশটি সামনের অংশ। এইদিকে ক্যান্টিলিভার করা আছে, এগুলো সব বারান্দা প্লাস বাথরুম আছে। এই হলো ফুল ডিজাইনটির কাজ আমাদের চলমান আছে। চারতলা এটি ভবনের ডিজাইন করা হয়েছে, তার রড বার্নিংয়ের কাজ আর মোটামুটি যে ফাইনালি যে কাজগুলো আছে এগুলো কাজ চলমান আছে। তো অবশ্যই ছাদ ঢালাই করার আগে ছাদ বার্নিংগুলো এগুলো সবগুলো আপনাদের নিজের তাগিদে সব চেক করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।